ওই আমি ঘটকালি করি, ওই আমার দুই বাহাদুরি, বুড়ার সাথে ছুরির বিহা তাও দিতে পারি। আমি ঘটকালি করি, আমার দুই বাহাদুরি, বুড়ার সাথে ছুরির বিহা তাও দিতে পারি। আমি ঘটকালি করি, আমার দুই বাহাদুরি, ছুড়ার সাথে বুড়ির বিহা তাও দিতে পারি। আমি
আরে ও ঘটক মহাশয়,
আজ্ঞা মহারাজ বলুন। ও কুসুম মাস আছে গো মা।
আরে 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 আপনি এটা কি করছেন?
আগে একটু হাত দেন, একটু হাত দেন।
এটা কি করছেন আপনি? হ্যাঁ, হাত দিয়ে দেখবো?
হ্যাঁ
এ কি আবার বন্ধ হয়ে গেল যেন?
বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ঘটক মশাই, আরে আরে ওটা নাচেন না, নাচেন নাচেন, দাঁড়ান,
আবার নিজের ইচ্ছায় কোনো ব্যাপার নাই, চালু হয়ে যাবে, কোনো ব্যাপার নাই। না কোনো ব্যাপার নাই, বলুন, কথা বলতে পারবো তো?
কথা বলতে পারবেন কিন্তু ভুঁড়িটা এতক্ষণ নাচছে কেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা শোনেন, ব্যাপারটা হচ্ছে আমি কঠোর প্রতিজ্ঞা করেছি।
আগে বলুন। আচ্ছা মহারাজ, প্রতিজ্ঞা?
হ্যাঁ প্রতিজ্ঞা করেছি আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীধরের শুভ পরিণয় দেব বলে।
এমন কি প্রতিজ্ঞা মহারাজ? হ্যাঁ হ্যাঁ, এ কি বলছেন মহারাজ?
হ্যাঁ ঘটক মশাই,
আপনার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, তার তো এখন পোলিও খাওয়া বয়স। এই পোলিও খাওয়া বয়সকে যদি ছেলেকে বিয়ে দেন তো চাঁদির চুল তা উড়ে যাবে।
জানেন ঘটক মশাই, যখন আমি কথা দিয়ে ফেলেছি সেই কথা তো আমাকে পালন করতেই হবে।
আগে হ্যাঁ অবশ্যই।
তাই আপনাকে ডেকেছি পাত্রী অনুসন্ধান করব বলে।
আচ্ছা মহারাজ,
আপনার কাছে পাত্রী সন্ধান আছে?
আরে আমার বাবা কত ঘটক, তার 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 বাবা কত ঘটক।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, জানি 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 আপনি তো ঘটকের বংশধর। তো কথাই কন্যা রয়েছে?
আছে মহারাজ।
আচ্ছা বলুন।
সুপাত্রী কন্যা নেবেন, কেমন সতী নারী নেবেন নাকি?
একবারে সতী নারী।
আছে।
হ্যাঁ,
কর্ণট নগরে ঘর।
কর্ণক নগরে ঘর,
হ্যাঁ, রাজা হচ্ছে কর্ণট সদাগর।
কর্ণক সৌদাগর,
একমাত্র কন্যা রূপে গণি অতি ধন্যা।
কন্যা
কন্যার নাম হচ্ছে সনেকা।
সনেকা।
আজ্ঞা মহারাজ।
আহ, কি দিয়ে আপনাকে বোঝাবো, আপনি সবই জানেন।
হ্যাঁ
আপনি হচ্ছেন আমার কুল ঘটক মহাশয়। আচ্ছা আপনি কি ভুলে যাচ্ছেন আমার ব্যাননী মহারানী সনেকা নাম?
হ্যাঁ, ও ও ও।
আমার একবারে স্মরণ ছিল না মহারাজ।
স্মরণ ছিল না।
আছে মহারাজ, আরো আছে।
আর কি?
দক্ষিণ পাটনে ঘর, রাজা হচ্ছে দক্ষিণা সদাগর, একমাত্র কন্যা রূপে গণি অতি ধন্যা, কন্যার নাম হচ্ছে চণ্ডী।
দক্ষিণ পাহাটিনি ঘর, সৌদাগর, চণ্ডী।
আজ্ঞা।
বাহ, আপনার মস্তিষ্ক খারাপ হয়েছে ঘটক মশাই।
কেন মহারাজ?
আরে বাবা, এই নামের কন্যা আমি নেব না। কারণ না, কেন চলবে না জানুন?
এটা চলবে না কেন মহারাজ?
আমার আরাধ্য দেবী মা চণ্ডী, তাই মা চণ্ডীর নামে আমি কন্যা নেব না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আরো আছে আরো আছে আরো আছে।
আরো আছে? আচ্ছা বলুন।
এই উড়িষ্যা নগরে ঘর, রাজা হচ্ছে উড়িষ্যা সদাগর, একমাত্র কন্যা রূপে গণে অতি ধন্যা, কন্যার নাম হচ্ছে মনসা।
উড়িষ্যা নগরে ঘর, উড়িষ্যা সৌদাগর, ধন্য মনসা মনসা মনসা। ঘটক মশাই, এ কি বললেন আপনি? আপনার মস্তিষ্ক খারাপ হয়েছে, শুনে রাখুন, এদিকে আসুন। আপনি যদি আমার কুল ঘটক মশাই না হতেন, অন্ধকার কারাগারে নিক্ষেপ করে সহস্র চাবুকের আঘাত আপনার সর্ব অঙ্গে দিতাম। এদিকে আসুন।
আমি শর্ট লেগে মরে যাবো তাও যাবো না, আমি শর্ট লেগে মরে যাবো তাও যাবো না, না যাবো না।
কেন, কি হয়েছে? কেন আসবেন না? আসুন,
আপনার বুঝি হাই প্রেশার আছে নাকি গো?
এদিকে আসুন,
বা সজনার পাত্তা খাবেন না? সজনার পাত্তা, হ্যাঁ
আসুন আসুন। শুনুন, ওই নাম উচ্চারণ করবেন না আমার সম্মুখে।
সজনা খাবেন। আচ্ছা আচ্ছা।
আসুন। কি হলো?
ভয় লাগছে।
ভয় আপনাকে করতে হবে না। তাহলে বলুন, কোথায় গেলে সতী নারী আমরা পাবো?
হ্যাঁ ও আছে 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 আছে।
আছে কোথায়?
এই এই যে এই শঙ্করপুরে ঘর, রাজা শঙ্কপতি সদাগর, এক এক করে তার তিন কন্যা রয়েছে, রূপে গুণে অতি ধন্যা, গুণে লক্ষ্মী গায়ে সরস্বতী,
শঙ্করপুর ঘর, সৌদাগর, কন্যা। হ্যাঁ, গুণে লক্ষ্মী।
গায়ে সরস্বতী।
আরে গুণে সরস্বতী, সরস্বতী গুণ রূপে লক্ষ্মী।
হ্যাঁ রূপ,
আরে হা হা করার কি আছে? শুনুন, আপনার পঞ্জিকা বের করুন আর দিনক্ষণ দেখুন, শুভ দিন দেখে আমরা বেরিয়ে পড়ব
হ্যাঁ, কাট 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 কালী শিবের মাথায় সাপের ফালি, সাপ পালালো ঈশানী কনে শুভক্ষণে এক্ষণে।
এখনই। আরে বাবা, আর আপনি কেন হাসছেন? আপনি কেন হাসছেন?
আপনার ঝোঁকে ঝোঁকে। আচ্ছা মহারাজ, এই শুভক্ষণে এক্ষুনি তাহলে বেরোতে হবে তো।
হ্যাঁ এখনই চল চলুন।
এক করে দু কেজি সত্তু বেনেলেন, রাস্তাতে যদি খিদা লাগে তো খেয়ে নিব।
কেন?
আর ঢেমনা পেঁয়াজ, ঢেমনা পেঁয়াজ।
আরে বাবা, যারা আতালে ধন পাতালে সখায় সোনার কুমড়ো কত করে গড়িয়ে যায়।
ঘোড়াতে যাবেন না? ঘোড়াতে রত্নামে হাতিতে চেপেতে চাই, হাতিতে।
আরে রাত নিয়ে যাব, হাতে নিয়ে যাবেন?
হ্যাঁ, আমার হাতিতে চাপে চাপে খুব বাবা গুদুম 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 গুদুম।
চলুন চলুন চলুন, আসুন। তাই নাকি? এই না আমার কুলো ঘটক মহাশয়, চলুন।
তাহলে চলুন মহারাজ, চলুন, বিলম্ব করবো না, আসুন।